আপনি কি জানেন যে এরকম লেখা বা এরকম ভিডিও আপনিও তৈরি করতে পারবেন? সেটা হচ্ছে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই সম্ভব। এটার জন্য আপনার কোনো দামি কম্পিউটার বা দামি কোনো মোবাইলের প্রয়োজন নেই। আপনার হাতে যদি আট থেকে দশ হাজার টাকা দামের একটা মোবাইল ফোন থেকে থাকে তাহলে আপনি সেটা করতে পারবেন। চলুন শুরু করা যাক ভিডিও। সবার আগে আপনার হাতে থাকা মোবাইল ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ বারে লিখবেন বিনেমি, বিনেমি বিনেমি লেখার পরে প্রথমে যে অ্যাপসটা আসবে তার মধ্যে থেকে এখানে এই অ্যাপসটা, এই অ্যাপসটাই আপনি ইনস্টল করে নেবেন। তো আমার অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে, তো আমি এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে সরাসরি আমি অ্যাপের মধ্যে চলে যাব। অ্যাপের মধ্যে চলে যাওয়ার পরে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো, অ্যানিমেশন মানে নেম your animation, মানে আমাদের একটা নাম সিলেক্ট করতে হবে। আমরা যে কোনো একটা নাম দিয়ে দিব, দিয়ে এটা আমরা জাস্ট শুরু করবো। প্লাস এখানে আবারও ক্লিক করবো, করে এই টেক্সট অপশনে ক্লিক করব। টেক্সট অপশনে ক্লিক করার পরে মনে করেন আমি লিখবো,
আমার এখানে আগে থেকে একটা লেখা কপি করা ছিল, আমি সেটা এখন পেস্ট করে দিব। এই যে দিলাম। তারপর হচ্ছে এখন আপনি ক্লিক করলেই দেখতে পারবেন এরকম একটা লেখা চলে আসছে। আপনি উপরে থেকে এটা প্লে করবেন, প্লে করলেই আপনার লেখাটা এরকমভাবে শো করবে। যেমন দেখাচ্ছে এখানে, স্বপ্ন বাড়ি যাবে না, কিছু স্বপ্ন দায়িত্বের কাছে হেরে যায়।
নিয়ে লিখবেন, সেভাবে আপনি আপনারটা উপস্থাপন করবেন। করার পরে আপনি এরকম করার পরে এই যে উপরে এখানে সেভ বাটন একটা অপশনে ক্লিক আছে, সেভ প্রজেক্ট, এখানে আপনি ক্লিক দিলে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন চ্যানেল খুলেছি, আপনাদের সাহায্য সহযোগিতায় আমি যেন আরো একটু এগিয়ে যেতে পারি, তার জন্য রইল আপনাদের কাছে আমার প্রত্যাশা।